ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল কইরা আপনাকে আমাকে সুন্দর করে জানায় দেয়, এ মুহাম্মাদের উম্মতেরা শুন রে, এটা তোমরা ধারণা করিও না আদমের সন্তান ওখান থেকে মনে হয় কোরবানি শেষ হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিমের সন্তানকে জবাই করার জন্য, কুরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য ওই মক্কার মিনা বাজারে নিয়ে গিয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল কইরা আপনাকে আমাকে সুন্দর করে জানায় এ মুহাম্মাদের উম্মতেরা শুন রে, এটা তোমরা ধারণা করিও না, আদমের সন্তান ওখান থেকে মনে হয় কোরবানি শেষ হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিমের সন্তানকে জবাই করার জন্য, কুরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য ওই মক্কার মিনা বাজারে নিয়ে গিয়েছিল, থেকে মনে হয় তোমরা কোরবানি দিবা, বিষয়টা এরকম নয়।
ওখান থেকে মনে হয় তোমরা কোরবানি দিবা, বিষয়টা এরকম নয়। পৃথিবীর জমিনে এমন কোন নবী নাই, এমন কোন জাতি নাই যেই জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানি নির্ধারণ করে ওয়াজিব হিসাবে আমি তাদেরকে দেই নাই।
পৃথিবীর জমিনে এমন কোন নবী নাই, এমন কোন জাতি নাই যেই জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানি নির্ধারণ করে ওয়াজিব হিসাবে আমি তাদেরকে দেই না।
এমন কোন জাতি অতিক্রম হয় নাই।
এমন কোন জাতি অতিক্রম হয় নাই।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক নবীর উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানিটা নির্ধারণ করে দিয়েছি শরীয়তের ভিতরে।
জন্য, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক নবীর উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানিটা নির্ধারণ করে দিয়েছি শরীয়তের ভিতরে।
এমন কোন জাতি যায় নাই।
এমন কোন জাতি যায় নাই।
তার মানে পয়গম্বর সালেহ আলাইহিস সালামের উম্মতরাও কোরবানি দিয়েছিল, তাদের কোরবানির সিস্টেমটা হইল ভিন্ন রকম ছিল।
তার মানে পয়গম্বর সালেহ আলাইহিস সালামের উম্মতরাও কোরবানি দিয়েছিল, তাদের কোরবানির সিস্টেমটা হইল ভিন্ন রকম ছিল।
পয়গম্বর আদ বলেন তার উম্মতের ভিতরে কিন্তু কোরবানি ছিল, তাদের কোরবানির বিষয়টা ছিল অন্যরকম, পন্থা ছিল অন্যরকম।
পয়গম্বর আদ বলেন তার উম্মতের ভিতরে কিন্তু কোরবানি ছিল, তাদের কোরবানির বিষয়টা ছিল অন্যরকম, পন্থা ছিল অন্যরকম।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জাতির ভিতরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দিয়েছেন, তাদের ব্যতিক্রম ছিল কোরবানির সিস্টেমটা।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জাতির ভিতরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দিয়েছেন, তাদের ব্যতিক্রম ছিল কোরবানির সিস্টেমটা।
এ মুসলমান
এ মুসলমান ভাই, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, পৃথিবীর জমিন থেকে যত নবী রাসূলগণ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সকলের মাঝে কিন্তু কোরবানি ছিল কি ছিল না?
ভাই, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, পৃথিবীর জমিন থেকে যত নবী রাসূলগণ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সকলের মাঝে কিন্তু কোরবানি ছিল কি ছিল না? এ কোথায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
এ কথায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
তবে কোরবানি দিয়েছিল, কিন্তু সবাই কার নামে দিয়েছিল?
তবে কোরবানি দিয়েছিল, কিন্তু সবাই কার নামে দিয়েছিল?
মন চাইলেই জবাই করলে কিন্তু আমি আল্লাহর কাছে কবুল হবে না।
মন চাইলেই জবাই করলে কিন্তু আমি আল্লাহর কাছে কবুল হবে না।
মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, যারা জবাই করেছিল, কোরবানি দিয়েছিল রে, তারা কোরবানি দিয়েছিল একমাত্র আমি আল্লাহ তাআলার নামে স্মরণ করে তারা কোরবানিগুলো দিয়েছিল।
মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, যারা জবাই করেছিল, কোরবানি দিয়েছিল রে, তারা কোরবানি দিয়েছিল একমাত্র আমি আল্লাহ তাআলার নামে স্মরণ করে তারা কোরবানিগুলো দিয়েছিল।
চিন্তা করা যায় কোরবানিটা কার নামে করতে হবে?
চিন্তা করা যায় কোরবানিটা কার নামে করতে হবে?
একটু সবাই বলেন না, একটু জোরে বলেন না।
একটু সবাই বলেন না, একটু জোরে বলেন না।
আল্লাহ তাআলার নামে।
আল্লাহ তাআলার নামে।
আল্লাহ তাআলার মজার কথা বলতেছেন, মা রাযাকাহুমুল্লাহু মিন বাহিমাতিল আনআম,
আল্লাহ তাআলার মজার কথা বলতেছেন, মা রাযাকাহুমুল্লাহু মিন বাহিমাতিল আনআম,
এমন পশু দিয়া কুরবানি দিবারে যেই পশুগুলো তোমাদের জন্য খাবার হিসাবে আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে দিয়েছি।
এমন পশু দিয়া কুরবানি দিবারে যেই পশুগুলো তোমাদের জন্য খাবার হিসাবে আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে দিয়েছি।
সব পশু দিয়ে কুরবানি দিলে হবে?
সব পশু দিয়ে কোরবানি দিলে হবে?
এখন যদি বলেন আমি মুরগি দিয়া দিব, মুরগি কিন্তু খাবার জাতীয়, আল্লাহর রাস্তায় ওয়াজিব কুরবানির পশু কিন্তু কোন ভিন্ন রকম, মুরগি দিলে কিন্তু হবে না।
এখন যদি বলেন আমি মুরগি দিয়া দিব, মুরগি কিন্তু খাবার জাতীয়, আল্লাহর রাস্তায় ওয়াজিব কুরবানির পশু কিন্তু ভিন্ন রকম, মুরগি দিলে কিন্তু হবে না।
আপনি কথার কথা ধরেন দশ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা খাসি জবাই করে দেন, দশ হাজার টাকার পরিমাণে আপনি দশ হাজার টাকা দিয়ে বড় বড় দেশি মোরগ যদি আপনি জবাই দেন, কুরবানি কি আদায় হবে নাকি?
আপনি কথার কথা ধরেন, দশ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা খাসি জবাই করে দেন, দশ হাজার টাকার পরিমাণে আপনি দশ হাজার টাকা দিয়ে বড় বড় দেশি মুরগ যদি আপনি জবাই দেন, কুরবানি কি আদায় হবে নাকি?
হবে না।
হবে না।
এ মুহাম্মদের উম্মতেরা শোনো, হে আখির জামানার পয়গম্বর উম্মতেরা তোমরা শুনে নাও, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক, যখন এই তোমাদের উপর কোরবানির বিষয়টা চলে আসবে রে, প্রতি বছরে যখন তোমরা কোরবানির সময় হয়ে যাবে তোমাদের উপর, জিলহজ মাসের হজের কাজগুলো সম্পাদন করার পরে যখন তোমরা কোরবানি দিবারে, কোরবানি দেওয়ার ক্ষেত্রেও কিন্তু প্রস্তুতি দরকার আছে না নাই? কারণ কোরবানি হলো একটা ইবাদত, নির্ধারিত সময় হয়ে যাবে, ওই ইবাদতটা করার জন্য আমরা কিন্তু প্রস্তুতি অনেক আগে থেকে কিন্তু নিয়ে নিচ্ছি। যেমন ধরেন অনেকেই পশু ক্রয় করবে, ক্রয় পশুটা ক্রয় করার পরে কিন্তু ভেজাল দেখা দিবে। কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু জন্তুটাকে পাল্টানো লাগবে কি লাগবে না? পশুটা কিন্তু পাল্টাইতে হবে। যেমন ধরেন যেমন তেমন পশু কিনলে কিন্তু হবে না, যেমন তেমন পশু দিয়ে কিন্তু কোরবানি করাও চলবে না। কারণ ইসলামী শরীয়তের ভিতরে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা সুন্দর করে আপনাকে আমাকে উপদেশ দিচ্ছেন সুন্দর করে, ইন কাররাবা কুরবানান ফাতাকুব্বিলা, তোমরা শুনে নাও রে, যখনই তোমরা কোরবানি দিয়ে দিবা, কোরবানি দেওয়ার আগে পয়গম্বর আদমের যে দুই সন্তান ছিল রে, যাদের মাধ্যমে পৃথিবীর এই জমিন কোরবানির ইতিহাস আমি একেবারে তোমাদের সামনে দিয়ে দিলাম। ইতিহাসগুলো তোমরা স্মরণে নিয়ে আসবা, তাদের কোরবানির কি কারণ হয়েছিল, কি কারণে কার কোরবানি আল্লাহ কবুল করেছিল, কি কারণে আরেকজনের কোরবানি আল্লাহ কবুল করে নাই, কেন করেছিল কেন করে নাই। এই জিনিসগুলো তোমরা যদি নিজেদের ভিতরে নিতে পারো রে, তোমরাও নিজেরা যারা কোরবানি দিবা তোমরাও কিন্তু বুঝতে পারবা আমার কোরবানি কবুল এই জন্য হবে না, অন্যজনের কোরবানিটা যদি করে এই কারণে আল্লাহ হয়তো কবুল করতে পারে। এই কথাই আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম, পয়গম্বর আদমের দুই সন্তানের ঘটনা ইতিহাস তোমরা পড়বা, পড়ে পড়ে এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করবা। কি শিক্ষা আল্লাহ তাআলা জানায় দেয়, ইয কাররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা, উভয় যখন উভয় জনে যখন কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, আল্লাহ তাআলা জানায় দেয় ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল করা হয়েছে, আরেকজনের কুরবানি কবুল করা হয় নাই। কেন কবুল করা হয় নাই? আল্লাহ তাআলা আয়াতের ভিতরে জানায় দেয় ক্বালা লা আকতুলান্নাকা। এই মাঝখানে অনেক লম্বা ইতিহাস রয়েছে, আপনারা জানেন হাবিল কাবিল নামে, এই জন্য আল্লাহ তাআলা আয়াতটা নাযিল করেছেন। এই দুইজনের কথা ইতিহাস হিসেবে আল্লাহ তাআলা নবী সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। কোরআনে শুধু আল্লাহ তাআলা ইতিহাস হিসেবে সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলা শুধু ঘটনা এনেছেন। এ মুসলমান ভাই, আয়াতের শেষে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সবার কুরবানি কবুল করা হবে না রে। কার কুরবানি কবুল করা হবে? আল্লাহ জানায় দেয় ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় সবাই কুরবানি করবে, সবারটা কবুল করবে না। কার কুরবানি কবুল করা হবে রে? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা অন্তরে আমি আল্লাহর ভয় নিয়ে যারা কুরবানি করবে রে, ওই সমস্ত বান্দা বান্দির কুরবানি আমি আল্লাহ তাআলা কবুল করে নিব। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে ইতিহাস, এখান থেকে আমাদের শুরু, এখান থেকে আমাদের নিয়ত পরিশুদ্ধ করতে হবে। কি কারণে ওরা কোরবানি করেছিল, কি কারণে একজনেরটা কবুল করেছে আরেকজনেরটা কবুল করে না, এখান থেকে আমাদের উপদেশ নিয়ে এরপর আমাদের কোরবানি করার জন্য সামনে পা বাড়াইতে হবে। আমরা কোরবানি দিব, আমরা আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে কোরবানি দিব, আল্লাহ তাআলার ভয় ছাড়া কোরবানি দিব? এখন আল্লাহ তাআলার ভয় আবার কি, এটা বুঝতে হবে আগে। এখন আমাদের সামনে কোরবানি একটা বিষয়, অনেক বড় ইবাদত, বছর একদিন। এখানে আবার কিসের ভয় ঢুকাবো? এখানের ভয়টা হলো আমার নিয়তটা একমাত্র আল্লাহর জন্যই। আমি কোরবানি দেব কার জন্যই? একটু সবাই বলেন না কথা, একটু মাথাটা তোলেন না বাবারা। কোরবানিটা কার জন্য দিব? আল্লাহর জন্য। গোশত খাবার জন্য? যদি প্রশ্ন আসে এত মন হবে, এটা হতে পারে, ওটা হতে পারে, অথবা এই পরিমাণ গোশত হবে, এটা দিলে দিলে ফায়দা কি হবে, এতদিন খাইতে পারবো, আত্মীয় স্বজন আছে, এগুলো কিন্তু আলোচনা হয়। বলে আবার আত্মীয় স্বজন আছে, ওখানে দিতে হবে, বেটির বাড়ি, নাতির বাড়ি, এর বাড়ি, ওই বাড়ি, পারিপার্শ্বিক ছোটো ভাই, বড় ভাই, মা বেঁচে আছে, কিছু দিব, একটু মোটা তাজা না নিলে হয় নাকি এখানে, তাই একটু বেশি। এই যে এইগুলো এইগুলো তার উদ্দেশ্য হলো মানে আমার আত্মীয় স্বজনকে বছরে বছরে একবার এদেরকে আমি সমাধান করব। দেখেন আল্লাহর ভয় কোথায় দিকে লুকিয়ে চলে যায় আপনাকে। এইগুলো আলোচনার দ্বারা এই মাকসাদগুলো সামনে আনাই মানে হলো আল্লাহর ভয় অন্তর থেকে শেষ, নিয়ত হলো এইগুলার ক্ষেত্রে। আরে ভাই, গরুর গোস্ত কি খান না নাকি?
এই এলাকায় এমনও ব্যক্তির মুখ থেকে আমি শুনেছি, এখানে ভাই উপস্থিত রয়েছেন, আমি তো সবার সাথে কথা বলি, সবার বাড়িতে প্রায় আমার আমার যাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই এলাকায় এমন ব্যক্তির মুখ থেকে আমি শুনেছি, এখানে ভাই উপস্থিত রয়েছেন, আমি তো সবার সাথে কথা বলি, সবার বাড়িতে প্রায় আমার যাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
কথাটা শুনে আমার অনেক ভালো লাগছে ওই সময় যখন শুনছিলাম।
কথাটা শুনে আমার অনেক ভালো লাগছে ওই সময় যখন শুনছিলাম, তো ওইটা আমি মানে নিজে প্র্যাকটিস করি এই বিষয়গুলো জানানোর জন্য এবং আমার পরিবারকে এইভাবে উদ্বুদ্ধ করে তাদেরকে খরচ বহন করার জন্য।
তো ওইটা আমি এখনও মানে নিজে নিজে প্র্যাকটিস করি এই বিষয়গুলো জানানোর জন্য এবং আমার পরিবারকে এইভাবে উদ্বুদ্ধ করে তাদেরকে খরচ বহন করার জন্য। এক ভাই বলেছিলেন, আমার কমপক্ষে হলেও এক টুকরো গরুর গোস্ত লাগবেই।
এক ভাই বলেছিলেন, আমার এক টুকরা গরুর গোশত লাগবেই।
কোনো এক ভাই বলেছিলেন, আমার কথাটা শুনে খুব ভালো লাগছিল।
কোন এক ভাই বলেছিলেন, আমার কথাটা শুনে খুব ভালো লাগছিল।
এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা।
এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা।
ভালো খাবার তো অবশ্যই প্রয়োজন।
ভালো খাবার তো অবশ্যই প্রয়োজন।
তাহলে গরুর গোস্ত কি আমরা কোরবানির সময় খাই না সবসময় খাই?
তাহলে গরুর গোশত কি আমরা কোরবানির সময় খাই না সবসময় খাই?
হ্যাঁ, সারা বছরেই খাই।
হ্যাঁ, সারা বছরই খাই।
তা আমরা অন্তত এই এলাকার ভিতরে যারা আছি এই ক্ষেত্রে আমরা এটা নিয়ে আসবো না।
তা আমরা অন্তত এই এলাকার ভিতরে যারা আছি এই ক্ষেত্রে আমরা এটা নিয়ে আসবো না।
আপনার সামর্থ্য আছেন, ভালোটা দিয়ে দেন না আল্লাহ আল্লাহর রাস্তায়,
আপনার সামর্থ্য আছেন, ভালোটা দিয়ে দেন না আল্লাহর রাস্তায়।
তাহলে আপনার কোরবানিটা হয় যায় মুত্তাকিদের মতো।
তাহলে আপনার কোরবানিটা হয়ে মুত্তাকিদের মতো।
আল্লাহ তাআলা এই কথাই বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, শুধু মুত্তাকিদের কোরবানিটাই আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা কবুল করি।
আল্লাহ তাআলা এই কথাই বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিদের আমি আল্লাহ তাআলা কবুল করি।
তা আমরা সবাই মুত্তাকি হতে পারি তো ইনশাআল্লাহ?
আমরা সবাই মুত্তাকি হতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলি আমিন।
আল্লাহ কবুল করেন।
খারাপ লাগলো ভাই?
খারাপ লাগলো ভাই?
এখন চলে আসি, এই কোরবানিটা শুধু আদমের সন্তানরা দিয়েছেন, মাঝখানে পয়গম্বর ইব্রাহিম তার সন্তানকে জবাই করার মাধ্যমে ইতিহাস শুরু হয়েছে এবং আমরা দিচ্ছি নাকি অন্যরকম?
এখন চলে আসি, এই কোরবানিটা শুধু আদমের সন্তানরা দিয়েছেন, মাঝখানে পয়গম্বর ইব্রাহিম তার সন্তানকে জবাই করার মাধ্যমে ইতিহাস শুরু হয়েছে, এবং আমরা দিচ্ছি নাকি অন্যরকম?
আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনুল কারীম অন্য আয়াত নাযিল করে জানায় দেয়,
আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনুল কারীম অন্য আয়াত নাযিল করে জানায় দেয়,
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল কইরা আপনাকে আমাকে সুন্দর করে জানায় দেয়, এ মুহাম্মাদের উম্মতেরা শুন রে, এটা তোমরা ধারণা করিও না আদমের সন্তান ওখান থেকে মনে হয় কোরবানি শেষ হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিমের সন্তানকে জবাই করার জন্য, কোরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য ওই মক্কার মিনা বাজারে নিয়ে গিয়েছিল, ওখান থেকে মনে হয় তোমরা কোরবানি দিবা, বিষয়টা এরকম নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল কইরা আপনাকে আমাকে সুন্দর করে জানায় দেয়, এ মুহাম্মাদের উম্মতেরা শুন রে, এটা তোমরা ধারণা করিও না, আদমের সন্তান ওখান থেকে মনে হয় কোরবানি শেষ হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিমের সন্তানকে জবাই করার জন্য, কোরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য ওই মক্কার মিনা বাজারে নিয়ে গিয়েছিল, ওখান থেকে মনে হয় তোমরা কোরবানি দিবা, বিষয়টা এরকম নয়।
পৃথিবীর জমিনে এমন কোন নবী নাই, এমন কোন জাতি নাই যেই জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানি নির্ধারণ করে ওয়াজিব হিসাবে আমি তাদেরকে দেই নাই।
পৃথিবীর জমিনে এমন কোন নবী নাই, এমন কোন জাতি নাই সেই জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানি নির্ধারণ করে ওয়াজিব হিসাবে আমি তাদেরকে দেই নাই।
এমন কোন জাতি অতিক্রম হয় নাই।
এমন কোন জাতি অতিক্রম হয় নাই।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক নবীর উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানিটা নির্ধারণ করে দিয়েছি শরীয়তের ভিতরে।
কওমের জন্য, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক নবীর উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানিটা নির্ধারণ করে দিয়েছি শরীয়তের ভিতরে।
এমন কোন জাতি যায় নাই।
এমন কোন জাতি যায় নাই।
তার মানে পয়গম্বর সালেহ আলাইহিস সালামের উম্মতরাও কোরবানি দিয়েছিল, তাদের কোরবানির সিস্টেমটা হইল ভিন্ন রকম ছিল।
তার মানে পয়গম্বর সালেহ আলাইহিস সালামের উম্মতরা কোরবানি দিয়েছিল, তাদের কোরবানির সিস্টেমটা হইল ভিন্ন রকম ছিল।
পয়গম্বর আদ বলেন তার উম্মতের ভিতরে কিন্তু কোরবানি ছিল, তাদের কোরবানির বিষয়টা ছিল অন্যরকম, পন্থা ছিল অন্যরকম।
পয়গম্বর আদ বলেন তার উম্মতের ভিতরে কোরবানি ছিল, তাদের কোরবানির বিষয়টা ছিল অন্যরকম, পন্থা ছিল অন্যরকম।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জাতির ভিতরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দিয়েছেন, তাদের ব্যতিক্রম ছিল কোরবানির সিস্টেমটা।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের ভিতরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাদের ব্যতিক্রম ছিল কোরবানির সিস্টেমটা।
এ মুসলমান
এ মুসলমান ভাই, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, পৃথিবীর জমিন থেকে যত নবী রাসূলগণ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সকলের মাঝে কিন্তু কোরবানি ছিল কি ছিল না?
ভাই, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, পৃথিবীর জমিন থেকে যত নবী রাসূলগণ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সকলের মাঝে কিন্তু কোরবানি ছিল কি ছিল না?
এ কোথায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
এ কোথায় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
তবে কোরবানি দিয়েছিল কিন্তু সবাই কার নামে দিয়েছিল?
তবে কোরবানি দিয়েছিল কিন্তু সবাই কার নামে দিয়েছিল?
মন চাইলেই জবাই করলে কিন্তু আমি আল্লাহর কাছে কবুল হবে না।
মন চাইলেই জবাই করলে কিন্তু আমি আল্লাহর কাছে কবুল হবে না।
মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, যারা জবাই করেছিল কুরবানি দিয়েছিল রে, তারা কুরবানি দিয়েছিল একমাত্র আমি আল্লাহ তাআলার নামে স্মরণ করে তারা কুরবানিগুলো দিয়েছিল।
মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, যারা জবাই করেছিল কোরবানি দিয়েছিল রে, তারা কোরবানি দিয়েছিল একমাত্র আমি আল্লাহ তাআলার নামে স্মরণ করে তারা কোরবানিগুলো দিয়েছিল।
চিন্তা করা যায় কোরবানিটা কার নামে করতে হবে?
চিন্তা করা যায় কোরবানিটা কার নামে করতে হবে?
একটু সবাই বলেন না, একটু জোরে বলেন না।
একটু সবাই বলেন, একটু জোরে বলেন না।
আল্লাহ তাআলার নামে।
আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার মজার কথা বলতেছেন, মা রাযাকাহুমুল্লাহু মিন বাহিমাতিল আনআম,
আল্লাহ তাআলার মজার কথা বলতেছেন, মা রাযাকাহুমুল্লাহু মিন বাহিমাতিল আনআম, এমন পশু দিয়া কুরবানি দিবারে যেই পশুগুলো তোমাদের জন্য খাবার হিসাবে আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে দিয়েছি।
পশু দিয়া কুরবানি দিবারে, যেই পশুগুলো তোমাদের জন্য খাবার হিসাবে আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে দিয়েছি।
সব পশু দিয়ে কুরবানি দিলে হবে?
সব পশু দিয়ে কোরবানি দিলে হবে?
এখন যদি বলেন আমি মুরগি দিয়া দিব, মুরগি কিন্তু খাবার জাতীয়, আল্লাহর রাস্তায় ওয়াজিব কুরবানির পশু কিন্তু কোন ভিন্ন রকম, মুরগি দিলে কিন্তু হবে না।
এখন যদি বলেন আমি মুরগি দিয়া দিব, মুরগি কিন্তু খাবার জাতীয়, আল্লাহর রাস্তায় ওয়াজিব কুরবানির পশু কিন্তু ভিন্ন রকম, মুরগি দিলে কিন্তু হবে না।
আপনি কথার কথা ধরেন দশ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা খাসি জবাই করে দেন, দশ হাজার টাকার পরিমাণে আপনি দশ হাজার টাকা দিয়ে বড় বড় দেশি মোরগ যদি আপনি জবাই দেন, কুরবানি কি আদায় হবে নাকি?
আপনি কথার কথা ধরেন, দশ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা খাসি জবাই করে দেন, দশ হাজার টাকার পরিমাণে আপনি দশ হাজার টাকা দিয়ে বড় বড় দেশি মোরগ যদি আপনি জবাই দেন, কুরবানি কি আদায় হবে নাকি?
হবে না।
হবে না।
এছাড়াও আবার অন্যান্য হারাম পশু দিয়ে যদি আপনি জবাই করেন, জবাই কিন্তু হবে না, কুরবানি কিন্তু হবে না।
এছাড়াও আবার অন্যান্য হারাম পশু দিয়ে যদি আপনি জবাই করেন, জবাই কিন্তু হবে না, কুরবানি কিন্তু হবে না।
কারণ ওইগুলো তো আপনার আমার জন্য কথার কথা ধরেন, আমাদের সমাজের ভিতরে কুকুর আছে না নাই?
কারণ ওইগুলো তো আপনার আমার জন্য কথার কথা ধরেন, আমাদের সমাজের ভিতরে কুকুর আছে না নাই?
কিন্তু কুকুর বর্তমান মানুষ খায় কি খায় না?
কিন্তু কুকুর বর্তমান মানুষ খায় কি খায় না?
কথা কয় না।
কথা কয় না।
আর অন্য ধর্মের লোকেরা তো খায়।
আর অন্য ধর্মের লোকেরা তো খায়।
আপনাকেও আমাকেও সলসাদরি কইরা বাটপারি চিটারি কইরা মুসলমানরাই কিন্তু এই মিথ্যা খাসি অর্থাৎ কুকুরকে খাসি বানায় কাচ্চি বেরেনি খাওয়ায় কি খাওয়ায় না?
আপনাকেও আমাকেও সলসাদরি কইরা বাটপারি চিটারি কইরা মুসলমানরাই কিন্তু এই মিথ্যা খাসি অর্থাৎ কুকুরকে খাসি বানায় কাচ্চি বেরিয়ে খাওয়ায় কি খাওয়ায় না?
কয়েকদিন আগেও দেখলাম বাহির থেকে কুকুরগুলোকে সুন্দর করে ধরে নিয়ে যাইয়া জবাই করিয়া হোটেলের পিছনে বিশাল বড় তাদের কামরার ভিতরে জবাই করিয়া খাসি হিসাবে কাচ্চি বেরেনি বিরিয়ানি চালা দিচ্ছে, কিন্তু মুসলমানের সন্তানগুলো মোটেও তারা এগুলোকে তদন্ত করে না, কথা কয় না।
কয়েকদিন আগেও দেখলাম বাহির থেকে কুকুরগুলোকে সুন্দর করে ধরে নিয়ে যাইয়া জবাই করিয়া হোটেলের পিছনে বিশাল বড় তাদের কামরার ভিতরে জবাই করিয়া খাসি হিসাবে কাচ্চি বেরিয়ে বিরিয়ানি চালা দিচ্ছে, কিন্তু মুসলমানের সন্তানগুলো মোটেও তারা এগুলোকে তদন্ত করে না, কথা কয় না।
হ্যাঁ, হালাল মনে করে কি মজা, বলে কোথায়?
হালাল মনে করে কি মজা, বলে কোথায়?
আমি ঢাকায় গিয়েছিলাম ফাইভ স্টার হোটেল থেকে, আমি ওখানে কাচ্চি বিরিয়ানি খেয়ে এসেছি, গরু গোস্তের অথবা খাসির কালো ভুনা খেয়ে এসেছি।
আমি ঢাকায় গিয়েছিলাম, ফাইভ স্টার হোটেল থেকে আমি ওখানে কাচ্চি বিরিয়ানি খেয়ে এসেছি, গরু গোস্তের অথবা খাসির কালো ভুনা খেয়ে এসেছি।
এইসব গ্রামে আবার চাপা মারে, চাপা মারে, অথচ তুমি ওটা কি খেয়েছো না খেয়েছো তুমি নিজে জানো নাকি?
আইসা গ্রামে আবার চাপা মারে, চাপা মারে, অথচ তুমি কি খেয়েছো না খেয়েছো তুমি নিজে জানো নাকি?
কথা কয় না।
কথা কয় না।
দুই তিন মাস আগের কথা, সে সাতক্ষীরায় ধরা পড়ছে।
দুই তিন মাস আগের কথা, সেই সাতক্ষীরায় ধরা পড়ছে।
এই এই যে এইগুলো খাসি খাওয়াইতেছে আপনাকে, জবাই করে খাসি খাওয়ায়।
এই এই যে এইগুলো খাসি খাওয়াইতেছে আপনাকে, জবাই করে খাসি খাওয়া।
গত তিন দিন আগেও দেখলাম ঢাকায় এঁকে গিয়েছে খাসি খাওয়াইতেছে।
গত তিন দিন আগেও দেখলাম ঢাকায় এঁকে গিয়েছে খাসি খাওয়াইতেছে।
হাই রে খাসির পাল, বুঝেন তো কি এইগুলো।
হাই রে খাসির পান, বুঝলেন তো এইগুলো।
তা আল্লাহ তাআলা বলতেছে তোমাদেরকে যেগুলো হালাল রিজিক চতুষ্পদ জানোয়ার দিলাম, যেগুলো প্রাণী, এইগুলো যেগুলো হালাল, এইগুলো দিয়ে তোমাদের কোরবানি দিতে হবে।
আল্লাহ তাআলা বলতেছে তোমাদেরকে যেগুলো হালাল রিজিক চতুষ্পদ জানোয়ার দিলাম, যেগুলো প্রাণী, এইগুলো যেগুলো হালাল, এইগুলো দিয়ে তোমাদের কোরবানি দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় বস্তু, প্রিয় হালাল প্রাণীগুলো দিয়ে কোরবানি দেওয়ার তৌফিক দান করে, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় বস্তু, প্রিয় হালাল প্রাণীগুলো দিয়ে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন।
ভাইয়েরা আমার, তৃতীয় নাম্বার আরেকটা কথা হইল, আমরা কোরবানি দিব, এই কোরবানির বিষয়টা আমাদের শুধু জন্য না, প্রত্যেকটা নবী রাসূলদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন।
ভাইয়েরা, তৃতীয় নাম্বার আরেকটা কথা হলো, আমরা কোরবানি দিব, এই কোরবানির বিষয়টা আমাদের শুধু জন্য না, প্রত্যেকটা নবী রাসূলদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন।
পাইলাম না আমরা?
পাইলাম না আমরা?
এখন আসবো, এখন এর ভিতরেও মাঝে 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 এই কোরবানির নামে কিছু ছলচাতুরি ছিল সমাজের ভিতরে ওই সময় জাহেলিয়াতের যুগে, এবং প্রত্যেক নবী আসা এবং যাওয়ার মাঝখানে কিছু গুমরাহ, বর্তমানে আমাদের সমাজে গুমরাহ আছে না নাই?
এখন আসবো, এখন এর ভিতরেও মাঝে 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 এই কোরবানির নামে কিছু ছলচাতুরি ছিল সমাজের ভিতরে ওই সময় জাহেলিয়াতের যুগে, এবং প্রত্যেক নবী আসা এবং যাওয়ার মাঝখানে কিছু গুমরাহ, বর্তমানে আমাদের সমাজে গুমরাহ আছে না নাই?
ইসলাম থেকে বের হয়ে অন্যান্য দল করে কি করে না?
ইসলাম থেকে বের হয়ে অন্যান্য দল করে কি করে না?
কথা কয় না, আচ্ছা না?
কথা কয় না, আচ্ছা না, অসংখ্য দল রয়েছে।
অসংখ্য দল রয়েছে। তো তখন তারাও কোরবানি দিত।
তো তখন তারাও কোরবানি দিত।
তারা কোরবানি কিভাবে দিত?
তারা কোরবানি কিভাবে দিত?
আল্লাহর নামে কোরবানি দিত না, কোরবানি দিত অন্যান্য গায়রুল্লাহদের নামে, অন্যান্য দেব দেবীদের নামে, অন্যান্য মূর্তি পূজকদের নামে, মূর্তিদের নামে, প্রতিমার নামে।
আল্লাহর নামে কোরবানি দিত না, কোরবানি দিত অন্যান্য গায়রুল্লাহদের নামে, অন্যান্য দেব দেবীদের নামে, অন্যান্য মূর্তি পূজকদের নামে, মূর্তিদের নামে, প্রতিমার নামে।
কেমনে?
কেমনে?
আল্লাহ তাআলা এই কথা কোরআনুল কারীম উল্লেখ করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন একেবারে স্পষ্টভাবে।
আল্লাহ তাআলা এই কথা কোরআনুল কারীম উল্লেখ করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন একেবারে স্পষ্টভাবে।
কেমনে? আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবা,
কেমনে? আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবা,
মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন।
মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, পৃথিবীর জমিনে কুরবানি এই বিধানের মাঝ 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 দিয়া কিন্তু অনেক গুমরাহি দুনিয়ার ভিতরে চালু হয়ে গিয়েছিল, এখনো সেটা বিদ্যমান রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পৃথিবীর জমিনে কুরবানি এই বিধানের মাঝ মাঝ দিয়া কিন্তু অনেক গুমরাহি দুনিয়ার ভিতরে চালু হয়ে গিয়েছিল, এখন সেটা বিদ্যমান রয়েছে।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল কইরা আমাদেরকে সতর্ক করেছেন, এ মুসলমান রে, অন্যান্য নামে অন্যান্য গায়রুল্লাহর নামে কিন্তু কুরবানি দিলে সেটা হবে না।
আমাদেরকে রব্বুল আলামিন আয়াত নাযিল কইরা আমাদেরকে সতর্ক করেছেন, এ মুসলমান রে, অন্যান্য নামে অন্যান্য গায়রুল্লাহর নামে কিন্তু কুরবানি দিলে সেটা হবে না।
কেন হবে না?
কেন হবে না?
কারণ ইবাদতের উপযুক্ত তো কোনো গায়রুল্লাহ না, আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কিন্তু ইবাদতের উপযুক্ত না।
কারণ ইবাদতের উপযুক্ত তো কোনো গায়রুল্লাহ না, আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কিন্তু ইবাদতের উপযুক্ত না।
কেন উপযুক্ত না?
কেন উপযুক্ত?
আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাইলাহুকুম ইলাহুন
আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাইলাহুকুম ইলাহুন ফালাহু আসলিমু।
ওয়াহিদ ফালাহু আসলিমু। তোমাদের ইলা, তোমাদের প্রভু তো হলেন তিনি একমাত্র ইলাহ, যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, তোমাকে আমাকে বানিয়েছেন, সব কিছু যিনি বানিয়েছেন তিনি ছাড়া আর কেউ নাই।
তোমাদের ইলাহ, তোমাদের প্রভু তো হলেন তিনি একমাত্র ইলাহ, যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, তোমাকে আমাকে বানিয়েছেন, সব কিছু যিনি বানিয়েছেন তিনি ছাড়া আর কেউ নাই।
ফালাহু আসলিমু, সুতরাং তারই কাছে তোমার মাথাটাকে ঝুঁকায়া দাও।
ফালাহু আসলিমু, সুতরাং তারই কাছে তোমার মাথাটাকে ঝুঁকায়া দাও।
এখন তো আল্লাহর কদমে সেজদা দিতে গেলে প্রশ্ন আসে, আরে সবসময় কি সেজদা দেওয়া লাগে নাকি?
এখন তো আল্লাহর কদমে সেজদা দিতে গেলে প্রশ্ন আসে, আরে সবসময় কি সেজদা দেওয়া লাগে নাকি?
কথা কয় না।
কথা কয় না।
এত নামাজ এত নামাজ পড়লে কি হবে?
এত নামাজ এত নামাজ পড়লে কি হবে?
নাস্তিকরা প্রশ্ন করে না?
নাস্তিকরা প্রশ্ন করে না?
আমরা সর্বদাই প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আমরা সর্বদাই প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
সেজদা কি শুধু যে নামাজের বিষয় এটা তো নাকি?
সেজদা কি শুধু নামাজের বিষয় এটা তো নাকি ওটাই কি শুধু সেজদা নাকি?
ওটাই কি শুধু সেজদা নাকি? আর সেজদা দেওয়ার উদ্দেশ্য কি?
আর সেজদা দেওয়ার উদ্দেশ্য কি গর্দান ঝুঁকায় দেওয়া?
গর্দান ঝুঁকায় দেওয়া। আমরা নামাজে সেজদা ঝুঁকাই না,
আমরা নামাজে সেজদা ঝুঁকাই না,
কুরবানি দিচ্ছি আল্লাহর জন্য, মানে নিজেকে এখন সোপর্দ করে দিলাম।
কুরবানি দিচ্ছি আল্লাহর জন্য, মানে নিজেকে সোপর্দ করে।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
তাহলে আমাদের মাঝে মাঝে আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্যান্য দেব দেবীদের নামেও আপনার পশু বলি দিত, অন্যান্য পশুকে উৎসর্গ করত গায়রুল্লাহদের নামে।
তাহলে আমাদের মাঝে মাঝে আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্যান্য দেব দেবীদের নামেও আপনার পশু বলি দিত, অন্যান্য পশুকে উৎসর্গ করত গায়রুল্লাহর নামে।
একথা কোরআন এনেছেন।
এ কথা কোরআন এনেছেন।
কেন এনেছেন? আমাদেরকে সতর্ক করেছেন।
কেন এনেছেন? আমাদেরকে সতর্ক করেছেন।
কি বলেছেন?
কি বলেছেন?
চার শ্রেণীর জন্তু দিয়া বা চার পদ্ধতিতে তারা এগুলো করতো।
চার শ্রেণীর জন্তু দিয়া বা চার পদ্ধতিতে তারা এগুলো করতো।
কিভাবে করতো?
কিভাবে করতো?
আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সা, এই যে বাহিরা, বাহিরাতিন ওয়ালা সাইমা, বাহিরাত দ্বারা উদ্দেশ্য হইল এমন আপনার উট বড় বড় বা এমন প্রাণী যে প্রাণীগুলোর দুধ তারা কি করত?
আল্লাহ বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সা, এই যে বাহিরা, বাহিরাতিন ওয়ালা সাইমা, বাহিরাত দ্বারা উদ্দেশ্য হইল এমন আপনার উট বড় বড় বা এমন প্রাণী, যে প্রাণীগুলোর দুধ তারা কি করতো?
আপনার প্রতিমা, অন্যান্য মানে মূর্তি পূজক, অন্যান্য এই আপনার দেব দেবীদের নামে তারা উৎসর্গ করতো যে এই দুধটা আমরা খাবো না।
আপনার প্রতিমা, অন্যান্য মানে মূর্তি পূজক, অন্যান্য এই আপনার দেব দেবীদের নামে তারা উৎসর্গ করতো যে এই দুধটা আমরা খাবো না।
বর্তমানে হিন্দুদের পূজায় বিভিন্ন তাদের অনুষ্ঠানে মূর্তি, মাটির মূর্তির সামনে দুধ দেয় না,
বর্তমানে হিন্দুদের পূজায় বিভিন্ন তাদের অনুষ্ঠানে মূর্তি, মাটির মূর্তির সামনে দুধ দেয় না,
কথা বলে না সবাই, আর দেয় না।
কথা বলে না, দেয় না।
দুর্গা পূজায় এটা সবার চোখে ভাসে, যখন সবাই অনেকেই দেখতে যায়, উপভোগ করতে যায়, তারা কিভাবে কি করে না করে দেখে বাস দুধ দিয়ে দিল, কেউ তো আর খায় না।
দুর্গা পূজায় এটা সবার চোখে ভাসে, যখন সবাই অনেকেই দেখতে যায়, উপভোগ করতে যায়, তারা কিভাবে কি করে না করে দেখে বাস দুধ দিয়ে দিল, কেউ তো আর খায় না।
এইগুলো আবার পরে অন্য কেউ খায় না।
এইগুলো আবার পরে অন্য কেউ খায় না।
এখানে একটা তাফসির নিয়ে আসছেন মুফাসসিরিনে আমরা, যে আমরা জানি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিল না?
এখানে একটা তাফসীর নিয়ে আসছেন মুফাসসিরিনে আমরা, যে আমরা জানি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিল না?
সবার মুখে মুখে এটা প্রসিদ্ধ, সবাই চিনেন, যদিও দেখি নাই, কেমন জানি পরিচিত পরিচিত মনে হয়, কথা বল না কেন।
সবার মুখে মুখে এটা প্রসিদ্ধ, সবাই চিনেন, যদিও দেখি নাই, কেমন জানি পরিচিত পরিচিত মনে হয়, কথা বল না।
তো উনি যখন
তো উনি যখন
খলিফা ছিলেন, মিশর
খলিফা ছিলেন, মিশর
উনার জীবদ্দশায় কিন্তু মিশর স্বাধীন হয়েছে।
ওনার জীবন দশায় কিন্তু মিশর স্বাধীন হয়েছে।
তা আমর ইবনুল আস নামে একজন সাহাবী ছিল, ওনার নেতৃত্বে মিশর বিজয় হয়েছিল।
আমর ইবনুল আস নামে একজন সাহাবী ছিল, ওনার নেতৃত্বে মিশর বিজয় হয়েছে।
তো ওই সময়কালীন নীল নদ প্রতি বছরে শুকায়া যেত, প্রতি বছরে শুকায়া যেত।
ওই সময়কালীন নীল নদ প্রতি বছরে শুকায় যেত, প্রতি বছরে শুকায় যেত।
দেখেন, এটাও আমাদের একটা শিক্ষা, কারণ শরীয়তে কুসংস্কার মানে ইসলামের বাইরে যেই সমস্ত কার্যকলাপগুলো তারা করে, তো ওনার মাধ্যমে কিভাবে উঠায় নিবে আর কিভাবে আমাদেরকে আল্লাহ তাআলা উপদেশ দিবে,
দেখেন, এটাও আমাদের একটা শিক্ষা, কারণ শরীয়তে কুসংস্কার মানে ইসলামের বাইরে যেই সমস্ত কার্যকলাপগুলো তারা করে, এই ওনার মাধ্যমে কিভাবে উঠায় নিবে আর কিভাবে আমাদেরকে আল্লাহ তাআলা উপদেশ দেবে,
এটা তো শরীয়তের ভিতরে।
এটা তো শরীয়তের ভিতরে।
দেখেন ওনার সামনেই এই ঘটনা, নদী শুকায় যেত, তখন কি করতো তারা?
দেখেন ওনার সামনে এই ঘটনা, নদী শুকায় যেত, ওখানে কি করতো তারা?
তখন আপনার ওই মিশরের পাশেই সবচাইতে যিনি সুন্দরী যুবতী, লাবণ্যময়ী চেহারা, সম্ভ্রান্ত পরিবারের, তাকে তারা আপনার বধূ সেজে সজ্জিত করে ওই নীল নদের নামে তারা জবাই করে দিত।
তখন আপনার ওই মিশরের পাশেই সবচেয়ে যিনি সুন্দরী যুবতী, লাবণ্যময়ী চেহারা, সম্ভ্রান্ত পরিবারের, তাকে তারা আপনার বধূ সাথে সজ্জিত করে ওই নীল নদের নামে তারা জবাই করে দিত।
কি করতো? বলি দিয়ে দিত।
বলি দিয়ে বলি দিয়ে দিতে তারপরে আবার বন্যা আসতো, ওই বন্যার পানি দিয়ে তারা তাদের কৃষিকাজের কাজগুলো মানে মিটাইত।
বলি দিয়ে দিতে তারপরে আবার বন্যা আসতো, ওই বন্যার পানি দিয়ে তারা তাদের কৃষিকাজের কাজগুলো মানে প্রয়োজন মিটাইত। যেমন এই যে আপনাদের এই যে ডালিয়া, ওই লাইনে কিন্তু দেখবেন দিনাজপুর ওইদিকে নীলফামারী, হ্যাঁ দিচ্ছে না, নদী থেকে পানি তোলায়া পানিগুলো দিয়ে কৃষি আবাদ করতেছে না, খুব এই সিস্টেমে যখন পানি চলে বন্ধ হয়ে যেত তখন তো সবাই মারাত্মক বিপদে পড়তো।
যেমন এই যে আপনাদের এই যে ডালিয়া, ওই লাইনে কিন্তু দেখবেন দিনাজপুর ওইদিকে নীলফামারী, হ্যাঁ দিচ্ছে না, নদী থেকে পানি তোলায়া পানিগুলো দিয়ে কৃষি আবাদ করতেছে না, এই সিস্টেমে যখন পানি চলে বন্ধ হয়ে যেত তখন তো সবাই মারাত্মক বিপদে পড়তো।
তা আমর ইবনুল আস ওইখানে তখন উনি দায়িত্বে ছিলেন, খলিফা ছিলেন।
আমর ইবনুল আস ওইখানে তখন উনি দায়িত্বে ছিলেন, খলিফা ছিলেন।
তো উনার সামনে যখন এই ঘটনা ঘটলো তখন উনি বাধা দিলেন, এটা হবে না, অসম্ভব, এটা করতে দেওয়া যাবে না।
তো উনার সামনে এই ঘটনা ঘটল, তখন উনি বাধা দিলেন, এটা হবে না, অসম্ভব, এটা করতে দেওয়া যাবে না।
আমি আগে আমার
আমি আগে আমার
খলিফা তো মানে আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে চিঠি লেখাবো, চিঠি লেখার পরে উনি যেটা রায় দিব ওই রায় অনুযায়ী কাজগুলো হবে।
খলিফা তো মানে আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে চিঠি লেখাবো, চিঠি লেখার পরে উনি যেটা রায় দিব ওই রায় অনুযায়ী কাজগুলো হবে।
উনার কাছে সংবাদ দিলেন, চিঠি পাঠিয়ে দিলেন, এই এই বিষয়গুলো চলছে।
উনার কাছে সংবাদ দিলেন, চিঠি পাঠায় দিলেন, এই বিষয়গুলো চলছে।
তখন উনি আবার ওখান থেকে চিঠি পাঠিয়ে দিলেন সরাসরি নীল নদের, নীল নদকে লক্ষ্য করে, হে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে চলো অবশ্যই তুমি প্রবাহিত হইবা, আর যদি তুমি শয়তানের হুকুমে চলো তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন নাই।
তখন উনি আবার ওখান থেকে চিঠি পাঠায় দিলেন সরাসরি নীল নদের নীল নদকে লক্ষ্য করে, হে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে চলো অবশ্যই তুমি প্রবাহিত হইবা, আর যদি তুমি শয়তানের হুকুমে চলো তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন নাই।
চিঠি দিয়ে দিলেন।
চিঠি দিয়ে দিলেন।
এখন কোন দিন এটাকে মানে সমুদ্রে ছাড়বেন, নীল নদে ছাড়বেন, পুরা মিশরের ভিতরে আপনার এলান হয়ে গেল, অমুক দিন এখানে এই মিশর এই নদীর ভিতরে চিঠিটা ছাড়া হবে হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে।
এখন কোন দিন এটাকে মানে সমুদ্রে ছাড়বেন, নীল নদে ছাড়বেন, পুরা মিশরের ভিতরে আপনার এলান হয়ে গেল, অমুক দিন এখানে এই মিশর এই নদীর ভিতরে চিঠিটা ছাড়া হবে হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে।
সবাই তো কৌতূহল জেনে গেল, মানে জানার ইচ্ছা, কিরে এটা আবার কেমনে সম্ভব, এটা তো কোনোদিন জানি নাই, চিঠির মাধ্যমে কি আবার পানি আসবে নাকি, এটা কাগজে লেখা থাকবে, এটার মাধ্যমে কেমনে কি হবে?
সবাই তো কৌতূহল জেনে গেল, মানে জানার ইচ্ছা, কিরে এটা আবার কেমনে সম্ভব, এটা তো কোনোদিন জানি নাই, চিঠির মাধ্যমে কি আবার পানি আসবে নাকি, এটা কাগজে লেখা থাকবে, এটার মাধ্যমে কেমনে কি হবে?
যেখানে আমাদের একজন মানুষকেই, তাও আবার যেমন তেমন মানুষকে বলি দিলে হবে না, সুন্দরী এবং বিবাহ হয় নাই, সম্ভ্রান্ত পরিবারের বিয়ে হতে হবে, এমন মেয়েকে এখানে জবাই করতে হবে, এছাড়া তো সে নীলনদ আবার বন্যা হবে না।
যেখানে আমাদের একজন মানুষকেই, তাও আবার যেমন তেমন মানুষকে বলি দিলে হবে না, সুন্দরী এবং বিবাহ হয় নাই, সম্ভ্রান্ত পরিবারের বিয়ে হতে হবে, এমন মেয়েকে এখানে জবাই করতে হবে, এছাড়া তো সে নীল আবার বন্যা হবে না।
ওই সময় একটা দিন তারিখ ঠিক করলো, দিন তারিখ ঠিক করার পরে বাস ওই সময় অনুযায়ী সবাই আসলো।
ওই সময় দিন তারিখ ঠিক করল, দিন তারিখ ঠিক করার পরে বাস ওই সময় অনুযায়ী সবাই আসলো।
আসার পরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে ওই চিঠিটাকে বাস ছাইরা দিলেন, হে নদী, তুমি যদি আল্লাহর হুকুমে চলো তাহলে তুমি প্রবাহিত হও, আর যদি তুমি আল্লাহর হুকুম না মানো, শয়তানের কথা মানো, তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন।
আসার পরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে ওই চিঠিটাকে বাস ছাইরা দিলেন, হে নদী, তুমি যদি আল্লাহর হুকুমে চলো তাহলে তুমি প্রবাহিত হও, আর যদি তুমি আল্লাহর হুকুম না মানো, শয়তানের কথা মানো, তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন।
কথা বলেই ছেড়ে দিলেন, চিঠি নদীর মানে নিক্ষেপ করলেন, সাথে সাথে আল্লাহর হুকুমে বন্যা এসে গেল।
কথা বলেই ছেড়ে দিলেন, চিঠি নিক্ষেপ করলেন, সাথে সাথে আল্লাহর হুকুমে বন্যা এসে গেল।
আরে জোরে সুবহানাল্লাহ বলবেন না?
আরে জোরে সুবহানাল্লাহ বলবেন না?
কোরবানির নামে দেখেন কি পরিমাণ কুসংস্কার ছিল।
কুরবানির নামে দেখেন কি পরিমাণ কুসংস্কার ছিল।
এখনো তো হয় হিন্দুদের অন্যান্য যে মেলা হয়, এদের বান্নি হয়, মেলা হয় এক এক নামে, তখন পশু পাঠা বলি দেয়, এরপরে অন্যান্য পশু তারা বলি দেয়, দেয় কি দেয় না গায়রুল্লাহর নামে।
এখনো তো হয় হিন্দুদের অন্যান্য যে মেলা হয়, বান্নি হয়, মেলা হয় এক এক নামে, তখন পশু পাঠা বলি দেয়, এরপরে অন্যান্য পশু তারা বলি দেয়, দেয় কি দেয় না, গায়রুল্লাহর নামে।
তা আল্লাহ তাআলা বলেছেন এই যে এই বিষয়গুলো শরীয়তের ভিতরে নাই, সব শরীয়তের বাহিরে, এগুলো আমাদের করা যাবে?
আল্লাহ তাআলা বলেছেন এই যে এই বিষয়গুলো শরীয়তের ভিতরে নাই, সব শরীয়তের বাহিরে, এগুলো আমাদের করা যাবে?
করা যাবে।
করা যাবে।
এখান থেকে আরেকটা মাসালা আসে, কেউ মন খারাপ করিয়েন না।
এখান থেকে আরেকটা মাসালা আছে, কেউ মন খারাপ করিয়েন না।
তা দেখেন গায়রুল্লাহর নামে কোনো কিছুই মান্যত মানে জবাই করা যাবে না, করা যাবে না।
তো দেখেন গায়রুল্লাহর নামে কোনো কিছুই মান্যত মানে জবাই করা যাবে না, করা যাবে না।
কিন্তু যারা গায়রুল্লাহর নামে অর্থাৎ বিভিন্ন ওই যে শিরকি পীর মাজার মানে যারা এগুলো পালন করে ওদের নামে যে পশুগুলো তারা মান্যত করে, এটা করা যাবে নাকি?
কিন্তু যারা গায়রুল্লাহর নামে অর্থাৎ বিভিন্ন যে শিরকি পীর মাজার যারা এগুলো পালন করে ওদের নামে যে পশুগুলো তারা মান্যত করে, এটা করা যাবে না।
শরীয়তের প্রত্যেকটা বিধান থেকেই তো বের হয়ে যায়, কোনটা ইসলামের কোনটা ইসলামের বাহিরে, কোনটা আল্লাহর জন্য কোনটা গায়রুল্লাহর জন্য।
প্রত্যেকটা বিধান থেকে তো বের হয়ে যায়, কোনটা ইসলামের কোনটা ইসলামের বাইরে, কোনটা আল্লাহর জন্য কোনটা গায়রুল্লাহর জন্য।
কথা কন না কেন?
কথা বল না কেন?
মানে বুঝতে খুব কষ্ট হচ্ছে নাকি?
মানে বুঝতে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? তাহলে এই কোরবানি কার জন্য দিতে হবে?
তাহলে এই কোরবানি কার জন্য দিতে হবে?
আবার অনেকে প্রশ্ন করবেন, হুজুর এটা কেমনে সম্ভব, এই সিটির মাধ্যমে আবার পানি আসলো?
আবার অনেকে প্রশ্ন করবেন, হুজুর এটা কেমনে সম্ভব, এসিডির মাধ্যমে আবার পানি আসলো?
আরে ভাই, ওই ইমান কি আপনার আমার মতো নাকি?
আরে ভাই, ওই ইমান কি আপনার আমার মতো নাকি?
কথা কয় না।
কথা কয় না।
আপনার ইমান, আপনার আমার ইমান তো ওই যে মুখে শুধু, বডি পর্যন্ত তো যায় না, মুখে শুধু জিবার আগালে, বডি পর্যন্ত গেলে ইসলামের প্রত্যেকটা বিধান আপনার আমার এই বডির সাথে ফিট থাকতো।
আপনার ইমান, আপনার আমার ইমান তো ওই যে মুখে শুধু, বডি পর্যন্ত তো যায় না, মুখে শুধু জিবার আগালে, বডি পর্যন্ত গেলে ইসলামের প্রত্যেকটা বিধান আপনার আমার বডির সাথে ঠিক থাকবে।
আর অন্তরে গেলে তো আমরা ইসলামের ভিতরে, আমরাই তো ইসলামের বড় বড় সৈনিক হয়ে যেতাম।
আর অন্তরে গেলে তো আমরা ইসলামের ভিতরে, আমরাই তো ইসলামের বড় বড় সৈনিক হয়ে গেছি।
কথা বল না কেন?
কথা বল না কেন?
বডিতে নাই, অন্তরে নাই, যার কারণে তো আমাদের এগুলো মানে কাল্পনিক মনে হয়, কাল্পনিক।
বডিতে নাই, অন্তরে নাই, যার কারণে তো আমাদের এগুলো মানে কাল্পনিক মনে হয়, কাল্পনিক।
খারাপ লাগলো?
খারাপ লাগলো?
তাহলে কোরবানি ছিল পূর্বে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
তাহলে কুরবানি ছিল পূর্বে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
নবীজি বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, প্রতি বছরে একটা নির্ধারিত সময়ের ভিতরে, প্রতি বছরে প্রত্যেক পরিবারের জন্য যাদের কাছে সামর্থ্য রয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা নেশাব পরিমাণ সম্পদ দিয়েছে, এইরকম প্রত্যেক পরিবারের জন্য কোরবানি প্রতি বছরে করা তাদের জন্য জরুরি।
নবীজি বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, প্রতি বছরে একটা নির্ধারিত সময়ের ভিতরে প্রতি বছরে প্রত্যেক পরিবারের জন্য যাদের কাছে সামর্থ্য রয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা নেশাব পরিমাণ সম্পদ দিয়েছে, এইরকম প্রত্যেক পরিবারের জন্য কুরবানি প্রতি বছরে করা তাদের জন্য জরুরি।
তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছেন, যার সামর্থ্য রয়েছে, আমরা এখন থেকেই ইনশাআল্লাহ, অনেকে পশু ক্রয় করেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো ব্যবস্থা করেন নাই দ্রুত করে নেবেন এবং আল্লাহর জন্যই আমরা কোরবানি দেব ইনশাআল্লাহ।
তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছেন, যার সামর্থ্য রয়েছে, আমরা এখন থেকে ইনশাআল্লাহ, অনেকে পশু ক্রয় করেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো ব্যবস্থা করেন নাই দ্রুত করে নেবেন এবং আল্লাহর জন্যই আমরা কোরবানি দেবো ইনশাআল্লাহ।
বাকি কোরবানির অনেক চিপা চাপা অনেক জরুরি কিছু মাসআলা রয়েছে আপনার আমার জন্য।
বাকি কোরবানির অনেক চিপা চাপা অনেক জরুরি কিছু মাসআলা রয়েছে আপনারা আমার জন্য।
আগামী শুক্রবার যেহেতু আমাদের সামনে হাতে রয়েছে, আগামী শুক্রবার সবাই আগে আগে চলে আসবো এবং কোরবানি সংক্রান্ত বিভিন্ন অনেক ওই দিন শুধু মাসআলাই হবে, বয়ান হবে না, শুধু মাসআলা বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনি তো জানি না এটা কেমনে কেমনে কি, কারণ কোরবানির তো সব কাজ তো আমার দ্বারা করবেন না, আমার দ্বারা শুধু আপনারা জবাই করে নেবেন, যে কাজগুলো আপনি করবেন।
আগামী শুক্রবার যেহেতু আমাদের সামনে হাতে রয়েছে, আগামী শুক্রবার সবাই আগে আগে চলে আসবো এবং কোরবানি সংক্রান্ত বিভিন্ন অনেক ওই দিন শুধু মাসআলাই হবে, বয়ান হবে না, শুধু মাসআলা বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনি তো জানি না কেমনে কেমনে কি, কারণ কোরবানির তো সব কাজ তো আমার দ্বারা করবেন না, আমার দ্বারা শুধু আপনারা জবাই করে নেবেন, যে কাজগুলো আপনি করবেন।
বুঝাইতে পারি নাই মনে হয়,
বুঝতে পারি নাই মনে হয়,
হয়তো আমার দ্বারা শুধু জবাই করে নেবেন, আর বাকি কাজগুলো করতে হবে না।
হয়তো আমার দ্বারা শুধু জবাই করে নেবেন, আর বাকি কাজগুলো করতে হবে না।
তো অনেক বিষয়গুলো আছে, হুজুর আমি তো বুঝি না, এটা জানি না কেমনে কি, বাস এরকম তো প্রশ্ন করবেন ইনশাল্লাহ, আপনার এইভাবে উত্তর জানানো হবে, অথবা আশেপাশে অসংখ্য উলামা একরাম রয়েছেন, ওনাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন।
তো অনেক বিষয়গুলো আছে, হুজুর আমি তো বুঝি না, এটা জানি না কেমনে কি, বাস এরকম প্রশ্ন করবেন ইনশাআল্লাহ, আপনার এইভাবে উত্তর জানানো হবে, অথবা আশেপাশে অসংখ্য উলামা ইকরাম রয়েছেন, ওনাদের কাছ থেকে জেনে নিতে পারেন।
কোরবানি বিষয়ে অসংখ্য বইও বাজারে রয়েছে, অনেকের বাড়িতে রয়েছে, আপনারা ওখান থেকে ইনশাল্লাহ এই কয়েকদিন আপনারা জেনে নেবেন।
কোরবানির বিষয়ে অসংখ্য বইও বাজারে রয়েছে, অনেকের বাড়িতে রয়েছে, আপনারা ওখান থেকে ইনশাআল্লাহ এই কয়েকদিন আপনারা জেনে নেবেন।
অর্থাৎ আগামী জমায় শুধু কোরবানির মাসআলা বিষয় নিয়ে আলোচনা হবে, আমরা সবাই আগে আসবো ইনশাআল্লাহ।
অর্থাৎ আগামী জুমায় শুধু কোরবানির মাসআলা বিষয় নিয়ে আলোচনা হবে, আমরা সবাই আগে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।